ভোটে কারচুপির অভিযোগ, প্রেসিডেন্ট হতে বাধা, তবু মারিয়া পেলেন নোবেল। বিশ্ব রাজনীতিতে নতুন বার্তা। নোবেল শান্তি পুরস্কার জিতলেন ভেনেজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদো। 2024 সালে শান্তি পুরস্কারের জন্য 338টি মনোনয়ন জমা পড়েছিল, যার মধ্যে 94টি ছিল বিভিন্ন সংগঠনের নামে। মনোনয়ন তালিকায় ছিলেন আমেরিকান প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। পুরস্কার জেতার পর মারিয়া জানান, এই সম্মান তিনি উৎসর্গ করছেন ভেনেজুয়েলার জনগণ এবং ডোনাল্ড ট্রাম্পকে। তার কথায়, গণতন্ত্র ও স্বাধীনতার জন্য ট্রাম্প এবং আমেরিকার সমর্থন জরুরি। নোবেল কমিটির মতে, মারিয়া ভেনেজুয়েলার বিভক্ত বিরোধী দলগুলিকে একত্র করে শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক আন্দোলন গড়ে তুলেছেন। এই নেতৃত্বের জন্যই তাকে পুরস্কৃত করা হয়েছে। ভোট কারচুপির অভিযোগে মারিয়াকে 2024 সালে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হয়নি, যদিও অনেকে মনে করেন তিনি আসল বিজয়ী। মারিয়া নোবেল পাওয়াকে বলেছেন ভেনেজুয়েলার মানুষের জন্য নতুন অনুপ্রেরণা, যা আমাদের স্বাধীনতা ও গণতন্ত্রের পথে আরো এক ধাপ এগিয়ে দেবে। দেখছিলেন দেশ বিদেশে প্রতিদিন। নমস্কার।